নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন দিন, আবার একটা নতুন সূর্য, আর দুর্গাপুজো একদম প্রায় দোরগোড়ায়। তো আজকে কিছু পমফ্রেট মাছ আনা হয়েছিল, এই পমফ্রেট মাছের ভাপা, সরি পমফ্রেট মাছের ভাপা করব আমি। তো সে ভাপাটা কিভাবে করি সেটা দেখুন। তো পমফ্রেট মাছটা আমি এই যে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু ভিনিগার এটা দিয়ে মাছটাকে সুন্দর করে আমি ম্যারিনেট করে নিচ্ছি। তাহলে সামান্য একটু ভিনিগার, নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে আমি মেখে নিচ্ছি, যেন পুরো গায়ে সমস্ত উপকরণগুলো লেগে থাকে। এখন আমি পমফ্রেট ভাপার জন্য নিয়ে নিচ্ছি রাই সর্ষে, সাদা সর্ষে, কিছু কাঁচা লঙ্কা, পোস্ত, কিছু কাজু আর নারকোল। এই উপকরণগুলো সব আমি একসঙ্গে পিষে নিচ্ছি। সাদা সর্ষে, কালো সর্ষে, লঙ্কা, কাঁচা লঙ্কা, পোস্ত, কাজু আর নারকোল একসঙ্গে আমি এটা বেটে নিচ্ছি। এখানে আমি সমস্ত মশলাটা বেটে নিয়েছি, নারকোলটা বেটে নিয়েছি, আর এখানে আমি নিয়েছি টক দই ফেটে নিয়েছি, সর্ষের তেল, লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আপনারা আপনাদের মতন দেবেন, কাঁচা লঙ্কা দিয়েছি, চিনি, হলুদ আর নুন। সমস্ত উপকরণ এখানে আমি এক এক করে দিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণগুলো একসঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে ভালো করে মেখে নেব। মাছটা পরে দেবো। নুন আর মিষ্টির যে স্বাদটা সেটা আমি এটাকে মাখানোর পরে চেখে নেব, তারপরে আমি মাছটা দেবো। এভাবে খুব ভালো করে সমস্ত মশলাগুলো আমি মেখে নিচ্ছি। সমস্ত মশলা মেখে নিয়েছি এইরকম সুন্দর করে। আর আমি একটু চেখেও নিয়েছি যে নুন এবং মিষ্টির পরিমাণটা ঠিক আছে কিনা। আপনারাও এভাবে চেখে নেবেন আপনাদের মতো করে, ঠিক নুন মিষ্টির পরিমাণটা আপনারা যেমন চান ঠিক সেই রকম করে। এইভাবে সমস্ত মাছ দিয়ে সুন্দর করে আমি মশলার গায়ে এপাশ ওপাশ করে মাখিয়ে নেব। দেখুন, মাছগুলোর সঙ্গে মশলা একদম সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার আমি খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে আবার একবার মেখে নেব। এত অপূর্ব এর স্বাদ করেছেন কিনা জানি না, যদি না করে থাকেন তাহলে একবার করবেন, কারণ পমফ্রেট মাছের অনেক কিছু খেয়েছি আমি, আমরা সবাই খাই, কিন্তু এভাবে যদি না করে থাকেন তাহলে একবার অন্তত বানাবেন। এর টেস্ট আপনি কোনোদিনই ভুলতে পারবেন না, এত অপূর্ব লাগে এর টেস্ট। তো মাখা হয়ে গেল, এবার গ্যাসের দিকে যাওয়া যাবে। এবার আমি কড়াইতে দেখুন একটুখানি সামান্য তেল দিয়েছি, এর ওপরে একটা কলা পাতা দিয়ে দিচ্ছি। বাস, এবারে মাছগুলো সাজিয়ে দেওয়ার পালা। সুন্দর করে একদম কলা পাতাতে এদিক ওদিক করে আপনি মাছগুলো সাজিয়ে দেবেন। যতগুলো মাছ আছে সমস্ত মাছগুলোই সাজিয়ে দেবেন। সমস্ত মশলাটা এবারে আমি ঢেলে দিলাম এর গায়ে। মাছগুলো আমার সাজানো হয়ে গেছে। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, বোকাটা কাটিনি অবশ্যই, খানিকটা সর্ষের তেল। আমার কিন্তু রান্না করার সমস্ত কিছু শেষ, এবার শুধু সেদ্ধ হওয়ার পালা। ওপরে দিয়ে দিলাম আর একটা কলা পাতা, আর এবার আমার ঢাকনাটাও দিয়ে দেবো। গ্যাসটা মিডিয়ামে রাখবেন, মিডিয়ামে রেখে 5 মিনিট আর একদম লোতে রেখে আরও 4 মিনিট, বাস আপনার রান্না কিন্তু শেষ। 4 করতে পারেন বা 5 করলেই আপনার কিন্তু রান্না একদম কমপ্লিট। তাহলে আমি কিছুক্ষণ পরে ফিরবো, এখন এটা হতে থাক। গ্যাসের ফ্লেমটা দেখুন বন্ধু, ঠিক এই রকম ছিল, খুব যে বেশি তাও না। এবারে আমি একদম লোতে করে দিচ্ছি, এইভাবে রইল। এবার আমি একবার ঢাকনাটা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এখন এটা কি পর্যায়ে। এই দেখুন, এখন এটা এই পর্যায়ে, একদম লো করে দিয়েছি। আর মিনিট 5 পরে এটা আমার রান্না হয়ে যাবে, পমফ্রেট ভাপা। আমি এবার ঢাকনাটা খুলছি। আর সামুদ্রিক মাছ পমফ্রেট খুবই নরম মাছ, খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন বন্ধু কেমন লাগছে বলুন তো। আর দেখুন পাতাটা কিন্তু আমার ঘুরে যাবে, পাতা লাগবেই না এতে। আপনাদের মনে হয় পাতাটা কিন্তু এই দেখুন হয়ে গেছে রান্না। মাছটা একবার দেখাই। দেখুন মাছ কিন্তু একদম রান্না আমার কমপ্লিট। এই তাহলে এবার গ্যাস বন্ধ করছি। আমার পমফ্রেট মাছের ভাপা একদম কমপ্লিট। অতি সহজে বানিয়ে নিতে পারেন এইভাবে পমফ্রেট মাছের ভাপা। দেখতেও সুন্দর, রান্না করতেও খুব সহজ পদ্ধতি। পমফ্রেট ভাপা তো হয়েই গেল। তাহলে সবাই ভালো থাকবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদের সবাইকে আমি নমস্কার জানাই, ভালোবাসা জানাই, শুভেচ্ছা জানাই। যারা করেননি তাদেরও কণিকার পক্ষ থেকে সবাইকে শুভ শারদীয়া, যে আসন্ন যে শারদীয়া, তার শুভেচ্ছা ভালোবাসা সবাইকে জানাচ্ছি। সবাই একসঙ্গে সবাই ভালো থাকুন। সবাইকে নমস্কার জানিয়ে কণিকা আজকের মতো বিদায় নিচ্ছে। কণিকা আবার ফিরবে অন্য কোনো রেসিপি নিয়ে।